এই আমাদের দেশের মাটি মহান প্রাণের এই দান এ আমাদের সবুজ ছাযায় আলুর গান জন্মেছিলেন বীর নেতাজি শিকল যখন মায়ের পায় বুক তার বিষম সাহস জীর্ণ জড়াও সাহস পায় ভয় পেয়ে যায় শত্রু প্রবল আগুন এমন বীর সুভাষ ভারত মাতা ঠিক বুঝে যান তার পাজরেই বজ্রবাস বুকের ভিতর প্রবল তেজ উষ্ণ যখন তোমার শ্বাস অন্যায় ঠিক যেন তখন তোমার বুকেই বের সুভাষ